সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছে সবাই? সবাই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ব্লগটা কি চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় চলে এসেছি কিছু শাক সবজি তোলার জন্য। কি রান্না করবো বুঝতে পারছিলাম না, তো চলো কি তুলছি চলো দেখতে থাকো, আসো। তো তোমরা কি এগুলো চেনো যে এগুলো কি? এগুলো চেনো কি তোমরা? কেউ বলতে পারবে এগুলো কি? তো যদি জানো এগুলো কি শাক, তোমাদের আমি আরো কাছ থেকে দেখাচ্ছি কি শাক, যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে যাও তোমরা যদি জানো। তো চলো এই যে আমি তুলে নিয়েছি, এবার হচ্ছে আর একটা জিনিস তুলে নিয়ে দেখো, এই দেখো, দেখেছো? তো আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, তোমরা দেখেছো আমার আগের অনেক অনেক ভিডিওতে। এই যে টমেটো গাছ, এই দেখো পাকা পাকা টমেটো হয়েছে। তো কালকেও কিছুটা তুলেছিলাম, আজকেও দেখছি যে আবার লাল লাল হয়ে গেছে অনেকগুলো। হয়ে গেছে ওদিকে পোকে খেয়ে নিচ্ছে কেন টমেটোগুলো? এই দেখো কি সুন্দর পুচকে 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 টমেটো। আর লাগবে না, আর লাগবে না। এই দেখো শাক তোলা হয়ে গেল, টমেটো তোলা হয়ে গেল। চলো এবার তারপর এই যে শাক তুলে নিয়ে চলে এলাম। তো আজকে হবে এই শাকের বড়া। তো তোমাদেরকে তো বললামই কি শাক, সেটা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু বলছি না তোমাদের। তো এই শাক আলু দিয়ে ভাজাও খাওয়া যায়, আবার কিন্তু বড়া করেও খাওয়া যায়। তো আমি তো বড়া করব, তো তোমরাও একটু অবশ্যই জানিও যে এটা কি শাক, ঠিক আছে? কি তো চলো আমি শাকগুলো বেছে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হ্যাঁ, আমার বাছা হয়ে গেল। এই দেখো কি সুন্দর করে শাকগুলো বেছে নিচ্ছি, দেখেছো? দেখো এবার হচ্ছে শশা কাটবো।
তো সকাল মানেই কিন্তু রান্না বান্না, কি রান্না করব, কি দিয়ে কি করব, এই চিন্তাতেই কিন্তু মাথা খারাপ হয়ে যায়, তাই না বলো? তো আজকে হবে চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে তরকারি। তো তোমরা কি কেউ জানো যে শশার তরকারি কেমন খায়? তো দেখো এরকম করে শশাগুলো কেটে নিচ্ছি। তো এটা চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, একদম মাখা মাখা করে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর হচ্ছে ডিমের শাকের বড়া। আর ওদিকে আজকে তো মাছ পাইনি, তো দেখি কি আর কি করা যায়। তো দেখবে মাছ থাকলে না চিন্তা থাকে না যে না একটা মাছের ঝোল একটা ভাজা করলে কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু যেদিন মাছ না পাই সেদিন দেখবে চিন্তা হয় যে কি রান্না করব, কি দিয়ে খাওয়া হবে।
কদিন পর শশা কে খাবে?
কি
শশা কে খাবে?
শশার তরকারি ভালো লাগে খেতে।
আর সব খাবো, শশার তরকারি কোনোদিন খাইনি।
তো চলো আজকের ভিডিওটা এতটুকু নেই। তোমাদের কেমন লাগলো আমার সকালবেলা সবজি কুড়ানোটা আর হচ্ছে সবজি কাটাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সবজি কাটা।
তো চলো টাটা। বেশি বড় ভিডিও দিতে পারছি না, তো ছোট ছোট ভিডিওই দিচ্ছি। চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।